রবিবার রাতে ঘূর্ণিঝড় রেমালের প্রকোপে পড়ে অন্ধকারে ডুবেছিল গোটা এলাকা। ঠিক সেই সুযোগেই হাওড়ার বালিটিকুরী কালীতলায় কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। রেমালের আতঙ্কে পাড়ার লোকজন যখন ঘরবন্দি, সেই প্রতিমার সমস্ত গয়না নিয়ে চম্পট দেয় চোর। মন্দিরের পুরোহিত জানান, মন্দিরে সিসিটিভি ক্যামেরা থাকলেও তা লোডশেডিংয়ের জন্য বন্ধ ছিল। আর সেই সুযোগেই মন্দিরের 7টি তালা ভেঙে মূর্তির গলার সোনার হার, কানে দুল, জিপ সহ 2 ভরি সোনার গয়না ও 6 ভরি ওজনের রূপোর গয়না চুরি গিয়েছে। পাশাপাশি প্রণামী বাক্সে থাকা প্রায় 30,000 টাকা নিয়ে চোরেরা পালিয়ে যায়। মন্দির কমিটির এক সদস্য জানান, 100 বছরের এই মন্দিরে এই নিয়ে 3বার চুরি হলো। স্বাভাবিকভাবেই ওই এলাকার মানুষ কিছুটা হতভম্ব এবং আতঙ্কিত। মন্দির কমিটির সদস্য বাবলু হাজরা তিনি কি বলছেন এই চুরির ঘটনার পর, শোনাবো তার কথা।
চুরি হয়েছে আর কি মায়ের মন্দির থেকে। ওই ধরুন রাত্রে, আমরা তো আর জানি না কত রাত্রে হয়েছে। সকালবেলা ঠাকুরমশাই এসে চাবি খুলে দেখছে সব তালা ভাঙা, প্রায় 7টা তালা ছিল, 7টা তালা ভেঙেছে চোরেরা।
এই মন্দিরটা কোথায়?
বালিটিকুরী কালীতলা কালী মন্দির।
কতদিনের পুরনো মন্দির?
এই 100 বছর আমাদের হয়ে গেল রিসেন্ট, 100 অলিখিত 100 বছর। এর আগে অনেক কালের মানে আগে মন্দির।
আচ্ছা, কখন মোটামুটি চুরি হয়েছে ধরতে পারো আনুমানিক ঘটনাটা বলুন।
আমরা আনুমানিক সকালবেলায় দেখতে পাচ্ছি তালা খুলে, ঠাকুরমশাই এসেই প্রথম তালা খুলে দিয়ে তালা ভাঙা, এই আর কি।
আর কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে মোটামুটি ধরুন আমাদের প্রণামী বাক্স ছিল, প্রণামী বাক্সে যা ক্যাশ টাকা ছিল, প্রণামী বাক্সে 1040 টাকা থাকে। এবার মায়ের গয়না গেছে, হার গেছে, জিভ গেছে, চোখ খুলে গেছে, টিপ গেছে সোনার, গলার একটা হার সোনার ছিল। এবার রূপো প্রায় কোমরের বিছে রূপো প্রায় ভরি 6-7 রূপো গেছে, আর সোনাও প্রায় ভরি 3 মতো, 2 ভরি 2.5 ভরির মতো সোনা হবে সোনা।
কোমরের বিছে, কোমরের বিছে, চাঁদমালা, চাঁদমালা, চাঁদমালা একটা চাঁদমালা, দুটো চাঁদমালা।
আর মাকে তো একদম মানে শাড়ি মাড়ি মানে খুলে একদম চারিদিকেই তালা ভেঙেছে।
রূপোও গেছে, রূপো কবরের মতো।
রূপো প্রায় ভরি 600 রূপো গেছে, আর সোনা মোটামুটি 2-2.5 ভরির
আচ্ছা ঠাকুরমশাই, আপনি
দাঁড়া এক মিনিট, কোনো সিসিটিভি ক্যামেরা নেই আপনার?
মতো সোনা। সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরা তো কালকে লোডশেডিং ছিল সারা রাত, তো সিসিটিভিতে ধরা যায়নি কিছু।
কাউকে সন্দেহ করেন?
না, এখানে এরা মন্দিরে কাউকে সন্দেহ করার কিছু নেই, মন্দিরে কোনো রকম মানে সন্দেহের কিছু নেই মন্দির কমিটি। এটা।
মন্দিরের পুরোহিত আরও জানান, তিনি রবিবার রাত 8:45টায় মন্দিরের সমস্ত তালা বন্ধ করে প্রতিদিনের মতো চলে যান। পুরোহিত বলেন, সোমবার সকালে পুজো করতে এসে দেখি মন্দিরের মেন গেটের তালা ভাঙা। আমি সঙ্গে সঙ্গে কমিটিতে খবর দিই। তদন্ত করতে ঘটনাস্থলে আসে দাসনগর থানার পুলিশ। শুনুন মন্দিরের পুরোহিত কি বলছেন।
8:45 হবে
8:45 বন্ধ করেছেন। সব তারা চেক করে করেন প্রতিদিন?
পাক্কা। প্রতিদিন চেক করেই যাই, সারা খুলতে হয়, 6:30 খুলতে হয়।
ও, কীভাবে ঘটনাটা এসে কি দেখলেন, কখন দেখলেন?
আমি এসে দেখলাম যে ওই দিকে প্রথম মেন গেটটা খুলতে হয়েছিল, না ঘুমোবি করে।
দাদা একটু দেখে,
তা দেখলাম তালা খোলা, তালা খোলা, তালা খোলা কেন?
দাদা একটু
তারপরে চেয়ে দেখলাম দুটো গেটের তালা খোলা, আবার এইটা ভাঙা। তখন আমি আর ঢুকলাম না, আমি কমিটিকে খবর দিলাম, ওরা সব এলেন আস্তে আস্তে, তারপর পুলিশ এলেন, ফোন করলো, বলছে পুলিশ এলো, এসে বললো দেখে নিল, সিসি ক্যামেরা চালালো, সব দেখে নিল। ওই পর্যন্ত।
আনুমানিক কালকে তো এই অবস্থা ছিল, কয়টার নাগাদ হতে পারে এরকম?
সেটা কী বলবো, আমার সবাই যায় ঘরে চলে গেছে, ঘরে এসে দেখলাম এই অবস্থা।
মানে মায়ের সব গয়না নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওই তো যেটা বললাম।
আমার কলিগ বৈদ্যনাথ ঝা এ বিষয়ে কি বলছেন শুনুন।
রামেলা ঘূর্ণিঝড়ের জেরে লোডশেডিং আর লোডশেডিংয়ের সুযোগ নিয়ে কালী মন্দিরের চুরি, প্রায় 2 ভরি সোনার গয়না ও 6 ভরি রূপোর গয়না। ঘটনাটি ঘটেছে হাওড়া দাসনগর থানা অন্তর্গত বাল্টিকুড়ি কালীতলা এলাকায় একটি মা কালী মন্দিরে এই ঘটনা ঘটে রবিবার রাত। যখন লোডশেডিং ছিল সেই সুযোগে যে দুষ্কৃতী রয়েছে তারা মন্দিরের মূল গেট সহ 7টি তালা ভেঙে তারা সোনার গয়নাগুলো চুরি করেছে। এর পাশাপাশি যে প্রণামী বক্স ছিল সেই প্রণামী বক্সও তারা নিয়ে চলে যায়। সকালবেলা আজকে যখন পুজো দিতে আসেন পণ্ডিত মশাই, তখন তিনি দেখেন যে মেন গেট যে রয়েছে মন্দিরের তার তালা ভাঙা রয়েছে। তারপরে তিনি মূল মন্দিরে প্রবেশ করার পর দেখেন যে পরপর যে মন্দিরের তালাগুলো লাগানো ছিল সে 7টি তালা ভাঙা রয়েছে। আর তিনি জানালেন যে মায়ের যে কানের দোল, গলার হার, জিভ সহ যে একাধিক গয়না ছিল সেই গয়নাগুলো চুরি করেছে। তার মধ্যে প্রায় 2 ভরির সোনার গয়না ও 6 ভরি রূপোর গয়না ছিল, তারা নিজের সঙ্গে নিয়ে যায়। এর পাশাপাশি যাবার সঙ্গে যে প্রণামী বক্স ছিল, যে বক্সে প্রায় 30,000 টাকা ছিল, সেই 30,000 টাকার প্রণামী বক্স সহ তারা নিয়ে চলে যান। এই মন্দিরে রয়েছে সিসিটিভি লাগানো, যদিও লোডশেডিংয়ের কারণে এই সিসিটিভি কাজ করছিল না, বন্ধ ছিল। ঘটনার খবর পাওয়ার পর কমিটিকে জানানো হয় ও কমিটির তরফ থেকে দাসনগর থানা অভিযোগ জানানো হয়। দাসনগর থানা পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসেন ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। এখনও পর্যন্ত এই ঘটনা কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি, যদিও হাওড়া সিটি পুলিশের দাসনগর থানা পুলিশ আধিকারিকরা গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন।
প্রসঙ্গত, রবিবার গভীর রাতে ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের মধ্যে স্থলভাগে আছড়ে পড়ে। পশ্চিমবঙ্গের কিছু অংশে রাস্তাঘাট প্লাবিত হয়েছে, উপকূলবর্তী এলাকায় বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার রাত 8:30 নাগাদ সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে। তবে তার আগেই তৎপরতার সঙ্গে প্রশাসন উপকূলবর্তী ঝুঁকিপূর্ণ এলাকা থেকে 1 লাখেরও বেশি মানুষকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছে।
রেমালের ল্যান্ডফলের ধাক্কা শহর কলকাতাতেও এসে পৌঁছায়। কলকাতায় রবিবার রাত থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়। এই দুর্যোগের মধ্যেই আবার কলকাতার এন্টালির বিবির বাগানে বাড়ির চাঙড় ভেঙে পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। ক্যামাক স্ট্রিটেও ভেঙে পড়েছে একটি বাড়ির একাংশ। সোমবার দুপুর পর্যন্ত কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে, হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা। এই দুর্যোগের আবহেই রবিবার রাতে দুষ্কৃতীরা কীর্তি ঘটালো হাওড়ার বাল্টিকুড়ি কালীতলায় কালী মন্দিরে। মন্দির কমিটির তরফ থেকে বলা হচ্ছে যে খাতায় কলমে 100 বছরের পুরনো এই মন্দির, কিন্তু কথায় আছে যে এই মন্দির তারও প্রাচীন। আপনারা দেখতে পাচ্ছেন সেই কালী মূর্তি, যেই কালী মূর্তির সোনার মুকুট, জীব, সোনার গয়না অর্থাৎ গলার যে হার এবং কানের দুল, এগুলো সব নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এবং গতকাল যেহেতু রেমালের জন্য লোডশেডিং ছিল, রেমালের তাণ্ডবে লোডশেডিং ছিল, সেই লোডশেডিংয়ের সুযোগ নিয়ে চোরেরা তালা ভেঙে ভেতরে ঢোকে এবং সব কিছু লুট করে পালায়। প্রণামী বাক্সে 30,000 টাকা মতো ছিল, সেটিও নিয়ে পালায় দুষ্কৃতীরা। আর সিসিটিভি মন্দিরে থাকা সত্ত্বেও কোনো কিছুই কাজ করলো না, যেহেতু লোডশেডিং ছিল।
এ কন্ট্রোল খোলা আছে।
ওখানে করছে তো ট্রান্সফর্মার পাল্টাচ্ছে তো।
আমার এই কন্ট্রোল খোলা আছে।
মানুষ একটার পর একটা সার্ভিস হয়ে যেত।
হ্যাঁ, ওই রকম না, কন্ট্রোল খোলা আছে। ওই জন্য কোথায় লোক পার্শে মাছের ঝাল খাচ্ছে। হ্যাঁ, কন্ট্রোল খোলা আছে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।